Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি। আর এখন ঘুম থেকে তো উঠে পড়েছে অনেকক্ষণ আগেই। এবার চেঞ্জ করব, চেঞ্জ করে এবার রান্নাঘরের দিকে যাব। টুকটাক ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে। এবার চলো যাই দেখি রান্নাঘরের দিকে কি রান্না বান্না করা যায়। ফ্রিজে তো মাছ আছেই, সমস্যা হবে না। ফ্রিজ থেকে মাছ বার করব, দেখা যাক কি দিয়ে করি। সবজিও আছে নাকি দেখতে হবে। চলো যাই দেখি কি করে কি করা যায়, দেখছি। তো তোমরা বন্ধুরা ভিডিওটা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিও দেখার শুরুতেই সবার ফার্স্টে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে কিন্তু যেন কেউ ভুলবে না। তো চলো দেখ। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। এবারে ফ্রিজ থেকে মাছ বার করব। তো মাছ তো আগের দিন অনেক রকম এনে রেখেছিল, তোমরা সবাই দেখেছো। তো আমি সব ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি, এই যে কন্টেনার করে। তো ফ্রিজটা না একটু কিছু সময় কারেন্ট ছিল না জানো তো, মানে বন্ধ ছিল। তো তাই জন্য দেখছি কি বরফগুলো সব গলে গেছে, বেশ অনেকক্ষণই কারেন্ট ছিল না। তো যাই হোক, আমি এখন দেখছি যে কোন মাছটা রান্না করব। তো আমি তো সব ভাগ ভাগ করে রেখেছিলাম কোনটা কোন দিনের, তো সেটাই আর কি খোঁজাখুঁজি চলছে এখানে। তো এখনও পর্যন্ত কি রান্না করব খুব মানে ঠিক করিনি, দেখা যাক। মাছ তো বার করি, তারপর ঠিক যা হোক কিছু একটা করে দিলেই হবে। দুজন খাবো, এক তরকারি ভাত হলেই যথেষ্ট, বলো, বেশি রকম দরকার হয় না। আর আমার এমনি একরকম তরকারি হলেই আমার ভাত খেতে খুব ভালো লাগে। সেই তরকারিটা দিয়েই সমস্ত ভাতটা মেখে নেব, তারপরে খেয়ে নেব। আর যদি 3-4 রকম হয় না, আমার জানো তো খেতে একটু অসুবিধাই হয়, কারণ কোনটা দিয়ে মানে কি খাবো আমি কিছু বুঝতেই পারি না। কিন্তু অনেকে কিন্তু উল্টো, অনেকে বেশি রকম যত রকম পদ হবে তত বেশি ভালোবাসে, এটা দিয়ে একটু খাবো, এটা দিয়ে একটু খাবো। আমি আবার একটু উল্টো। তো যাই হোক, এই যে মাছগুলো তাও জলে ভিজিয়ে দিলাম। মাছে খুব একটা বরফ নেই দেখতে পাচ্ছি, কারণ ওই যে কারেন্ট চলে গেছিলো, বরফটা সব ছেড়ে গেছে। তো মাছটা তো বার করে জলে ভিজিয়েই দিয়েছি ওদিকে। এবার সকালে আমি কিছু খাবার বানাবো আমাদের সব ব্রেকফাস্টের জন্য। তো সেই জন্যই আর কি পাউরুটি এনেছিলাম আগের দিন, তো সেই পাউরুটিটাই আমি এখন ওই ডিম টোস্ট করব, তো ওইটাই খাবো আজকে আমরা সকালবেলা। তো ওকে আবার জিজ্ঞাসা করছিলাম ও কটা খাবে, তো ও না এইভাবে আগে কখনো খায়নি, তো আজকে প্রথমেই খাবে। তোমরা তো জানো আমি বাড়িতে বানাতাম কিভাবে, ওই যে ডিমটা গুলে নিয়ে তার মধ্যে তো তোমরা দেখতেই পাবে। তো দেখো ডিমটা ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিলেও হয়, তো আমি আজকে আর কাঁচা লঙ্কা দিইনি, একটু নুন দিয়েছি আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু ঝাল ঝাল হওয়ার জন্য। এতে কিন্তু কাঁচা লঙ্কাটা দিলে বেশি টেস্ট হয়।
কারণ কাঁচা লঙ্কাটা মুখে পড়বে তো তখন হেব্বি ভালো লাগে। তো যাই হোক, আমি এটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো অলরেডি আমি ওদিকে কিন্তু ভাজা শুরুও করে দিয়েছি, দুজনের জন্য 2 পিস করে 4 পিস, ও দুটো আমার দুটো। তো এই দেখো দারুণভাবে করে নিচ্ছি। দুটো বানানো অলরেডি হয়ে গেছে, আর দুটো বানালেই ব্যাস আমার কমপ্লিট। আমি দুটো ডিম নিয়েছিলাম, একটা ডিম আর দুটো ডিম, কারণ একটা ডিমে হচ্ছিল না সবটা। তো যাই হোক, এই দেখো এইভাবেই আমি করি। ডিমের গোলার মধ্যে পাউরুটিটা ভালো করে চুবিয়ে নিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিই। আর এর ওপর দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দেবো। তো কাঁচা লঙ্কা যেহেতু আজকে দিইনি তাই শুধু পেঁয়াজই দিচ্ছি। তো তোমরা গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছ? আমি ঘরে বসে ভয়েস ওভার দিচ্ছি আর বাড়ির পাশ দিয়ে এত পরিমাণে গাড়ি যাচ্ছে যে সে আর কী বলবো। জানালা দিয়ে দিয়েছি, তাও দেখো গাড়ির আওয়াজ কীভাবে আসছে। তো আর কী করা যাবে, রাস্তার ধারে বাড়ি হলে যা হয়। রাস্তার ধারে বাড়ি হলে শুধু গাড়ির আওয়াজ না, ধুলো বালি সারা ঘর নোংরা হয়ে যায়। আজকে এই জিনিসটা মুছছি তো কালকে দেখছি তার উপরে ধুলো ভর্তি হয়ে গেছে। রাস্তার ধারে বাড়ি, এবার জানালা দরজা তো
অনখের রেড বুল খাওয়ার ক্যালিটা দেখো, বলছে বমি পাচ্ছে,
রেড বুল।
আর খাওয়ার সময় এরম করছে, এরম করছে। হুম, দেখি, হুম হুম, এই মরে ধ্যাত,
এখন আর খেতে পারবো না, রেখে এসে পরে খাবো।
তুই তো হাফও খাসনি এখনো। হ্যাঁ, আর একটুখানি।
দুটো খেয়েছে, আর খেতে পারবো না, বমি হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন চিকেন রান্না করছি। এবার তোমরা ভাবতে পারো কি ব্যাপার, এক্ষুনি তো মাছ রান্না করছিলে, মাছ বার করলে আবার চিকেন করছো। আসলে এটা না ওই দিনকার ব্লগ না, এটা আবার নেক্সট দিনের ব্লগ, বুঝলে তো। যাই হোক, এটা হচ্ছে পরের দিন। আমি এখন চিকেন রান্না করছি আর অনুপম এখন তরমুজ কাটবে, কেটে ফ্রিজে দেবে। তো তরমুজটা কিন্তু বেশ ভালোই লাল। তো যাই হোক, আগের দিন মাছ রান্না করেছিলাম, তারপরে আর ভিডিও কন্টিনিউ করিনি, তাই পরের দিন থেকে আবার শুরু করছি, ঠিক আছে। তো চলো, এই দেখো তরমুজগুলো সুন্দর করে কেটে নিচ্ছে। ও প্রথমে খোসা শুদ্ধই রাখছিল, তা আমি বললাম যে না, খোসা শুদ্ধ ফ্রিজে কেউ রাখে না, খোসা বাদ দিয়েই রাখে, তাহলে ঠান্ডা হয়ে গেলে বেশ ভালো লাগবে খেতে। আর এই দেখো চিকেনটা আমি এখানে কষাচ্ছি। আজকে কিন্তু বেশি তেল দিইনি চিকেনে, আমি অল্প তেল দিয়েছি। আর বাইরের পরিবেশটা দেখো কতটা সুন্দর, মানে মেঘলা মেঘলা ওয়েদার, না হচ্ছে কোনো গরম, দারুণ দারুণ একটা ওয়েদার, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি আসবে। আর আমার রান্নাঘরে দেখো একটা অ্যাডজাস্ট ফ্যান চলছে ছোট্ট মতো, সমস্ত রান্নার ধোঁয়া ওই দিক দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে। রান্নাঘরে আর কোনো হাঁচি কাশি কিছুই লাগে না, ফোড়ন টোড়ন দিলে ঝাঁঝ ওঠে না। তো যাই হোক, রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো রান্না বান্না করে তারপরে আমি খেতে বসে পড়েছি। তো আজকে তো আমি সকালবেলা কাজ বাজ করে তারপরে স্নান করে তারপর রান্নাঘরে ঢুকেছিলাম আজকে, কারণ আজকে কিছু কাচাকুচি ছিল, তো সেগুলো কাচতে গিয়ে না আমি পুরো ভিজে গিয়েছিলাম। তো তাই জন্য ভাবলাম একেবারে স্নান টান করে উঠেই তাই আমি রান্না করব, তাই জন্যই তাই রান্না করেছিলাম। তো ওই জন্য স্নান টান এই রান্না বান্না করে উঠেই আমরা খেতে বসে পড়েছি। তো দেখো আজকে কিন্তু চিকেনের কালারটা কিন্তু একদম তেল তেলে হয়নি, আজকে কিন্তু একটু হলুদ হলুদ কালার, আমি তেলটা একটু কমই দিয়েছিলাম। আর তার সাথে করেছি মাছের তেল ভাজা। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়ে তারপরে সন্ধেবেলা বেরিয়ে পড়েছি সবজি বাজার করতে, কারণ আমরা এখানে আসার পরে একদিনও অনেকগুলো সবজি একসঙ্গে কিনিনি, কারণ আগে তো ফ্রিজ ছিল না, তখন একসঙ্গে অনেকগুলো সবজি যদি কিনতাম তাহলে তো নষ্ট হয়ে যেত, কিন্তু এখন তো আর সেই রকম অসুবিধা নেই, এখন তো ফ্রিজ হয়ে গেছে। তো যাই হোক, ফ্রিজটা আমাদের ভালোবাসার মানুষ আমাদেরকে গিফট করেছে, 10,000 টাকা আমাদেরকে দিয়েছিল, আর বাকি 8,200 টাকা আমরা দিয়েছি। তো যাই হোক, এই গিফট সবাই আমাকে এত ভালোবেসে দিচ্ছে বলে কিছু কিছু মানুষের তো মানে জ্বলনের শেষ নেই, কমেন্ট বক্সে দেখতে পাচ্ছি মানে তাদের এত পরিমাণে জ্বলছে, সে কী আর বলবো। শুধু এইটুকুই বলবো, ভালোবাসা অর্জন করতে হয়, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়াও যায়। তো যাই হোক, যারা আমাদেরকে গিফট দিয়েছে ভালোবেসে, আমরা কারোর কাছে বলিনি যে আমাদের এইটা দাও, আমাদের ওইটা দাও, আমাদের সেইটা দাও, সবাই আমাদেরকে ভালোবেসে উপহার দিয়েছে। তোমাদের যদি কেউ ভালোবেসে উপহার দেয় তোমরা কি নাও না? নাও তো, সবাই নেয়, গিফট পেতে সবাই ভালোবাসে। আর কেউ যদি ভালোবেসে উপহার দেয় আমি কি তার উপহার ফিরিয়ে দেবো? যাই হোক, চলো এই নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, কারণ যারা বলার তারা বলবে, তাদের মুখ আমি কখনোই বন্ধ করতে পারবো না, আর বন্ধ করতে চাইও না।
তো হ্যালো বন্ধুরা, বাজার থেকে বাড়িতে চলে এসেছি। জানি না ভিডিওগুলো কবে কি পোস্ট হবে, কিন্তু বাজারে যাচ্ছি, বাজার করছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করলে কি চলে বলো তো? কি করব, ভিডিও করবো?
হুম। ওটা দেখাও, কি কি কিনলে সেগুলো দেখো।
হ্যাঁ করে তো রাখি, অন্য ভিডিওর সঙ্গে অ্যাড করে দেবো, তাই না? চলো কি কি বাজার করলাম। এত সময় একটু এসির নিচে হাওয়া খেয়ে নিলাম, বাইরে তো গরম সত্যি। আমরা কিন্তু তিনতলায় থাকি, এই জানালা খুলে হাওয়া বাতাস আসে বলে আমরা বুঝতে পারি না, মানে চারিদিকে ওপরে তো খোলা, আর হাওয়া বাতাস সারাক্ষণ ঘরে থাকে।
বোঝা যায় না, চারিদিকটাই জানলা।
হ্যাঁ, এবার ঘরে গরম লাগে, কিন্তু হলেও হাওয়া ঢোকে প্রচুর, আলো বাতাসে একদম ভরপুর। আমাদের ফ্ল্যাটটা কিন্তু আর যাই বলো খুব ভালোই হয়েছে বলো।
হুম, দক্ষিণের হাওয়া পায়।
হ্যাঁ, আর এই ফ্ল্যাটটা সত্যি লক্ষ্মী ফ্ল্যাট। আমরা আসার পর থেকে আমাদের সত্যি ভালো হয়েছে। আমাদের যে বাড়িওয়ালা দাদা, সেও বলে দিয়েছিল যে ফ্ল্যাটটা লক্ষ্মী ফ্ল্যাট ওনাদের, মানে আমার তো যাই হোক, আমাদের যে বাড়িওয়ালা দাদা আছে না, তো সেই দাদাও বিয়ের পরে এই ফ্ল্যাটে ভাড়া নিয়েছিল বৌদির সাথে। তারপরে এখানে অনেক বছর থাকার পরে তারপরে এখানে খুব কষ্ট করে থাকতে হয়েছিল, কারণ আমরা তো দুটো রুম পাচ্ছি, কিন্তু দাদারা একটা রুম পেয়েছিল, খুব কষ্ট করে ওদের অনেক বছর থাকতে হয়েছিল। তো যাই হোক, তখন থেকে দাদা ঠিক করে নিয়েছিল যে এই ফ্ল্যাটটা দাদা কিনেই নেবে, তো সেই জন্যই দাদা ফ্ল্যাটটা কিনে নিয়েছে। আর আমরা এখন চলে এসেছি ভাড়ায়। তো দাদা বললো, তো হ্যালো বন্ধুরা, তো এবার সবজিগুলো মানে ফোনটা মানে স্ট্যান্ডে সেট করেছি। তো কিছু মুদিখানা একটুখানি বেরিয়ে যখনই বেরোচ্ছি এক গাদা পয়সা খরচ হয়ে যাচ্ছে, আর কি বলবো তোমাদের। তো যাই হোক, সংসার করছি, সংসারের বাজার তো করতেই হবে, নাহলে তো গন্ডগোল হয়ে যাবে সব। তো চলো তোমাদেরকে দেখাই, মুদিখানা জিনিসপত্র কিনেছি কিছুটা, আর কিছুটা সবজি বাজার কিনেছি, কালকে রান্না বান্না করতে হবে তার জন্য। তো যাই হোক, এই দেখো, এটা হচ্ছে একটা চিড়ে ভাজা, বড় দেখে। এটার কত নিয়েছে এটা?
দাম বলে দাও, দাম বলে দাও। 55।
সব কিছু দাম তো আমি জানি না।
আমি বলে দিচ্ছি।
55 টাকা নিয়েছে। এটা কৌটো নেই কিন্তু,
থাক এখন কোথায় মুড়ি।
ওটা বড় বালতি কিনতে হবে।
হুম।
এটা ফ্রিজে রাখতে হবে। এটা হচ্ছে পনির, এটা খেয়ে দেখি কেমন।
এটা পনির আমুলের 90 টাকা, 200 গ্রাম।
এরকম প্যাকেট পনির আগে কোনোদিন খাইনি, এমনি নর্মাল পনিরই মনে হয় ভালো। তো যাই হোক, এটা ফ্রিজে রেখে আসি আগে। তো যাই হোক, এবার দেখাবো কি, বাবা কি ভার কি ভার কি ভার কি ভার
চাল সবাই বলছিল বেশি করে চাল আনতে, আর চাল কিসে রাখবো সেটাও দেখাবো।
চা। হ্যাঁ, 5 চালের বালতি আছে, দেখাবো তোমাদের। তো এই যে 5 কেজি চাল, 5 কেজি তো মিনিকেট চাল, এটা মিনিকেট, 60 টাকা কেজি, কেজি তো।
60 টাকা, 60 টাকা
একটা বিস্কুট, এগুলো বেকারির বিস্কুট, একটা বাদাম বিস্কুট, একটা ফুল বিস্কুট, 25।
25 টাকা করে নিয়েছে।
ও ভুঁড়ি কমাবে, তার সাথে আমাকেও কমাতে হবে, তাই জন্য এই হচ্ছে গ্রিন টি, গ্রিন টি, আর এই হচ্ছে এমনি নর্মাল টি, ঠিক আছে?
এক্সারসাইজ করবো সকালবেলা।
এটা এমনি লিকার চা, দুধ চা খেতে লাগবে। আর এটা গ্রিন টি, গ্রিন টি। এটা হচ্ছে ধোকা, ধোকা
টাকা দিয়ে ধোকা কিনে আনলাম।
ধোকা ধোকা ধোকা, মুঝে ধোকা দে দিয়া। তো যাই হোক, এটা হচ্ছে ধোকা। এটা হচ্ছে ধোকা। তো ধোকাটা কিভাবে রান্না করতে হয় আমি কিন্তু জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে দিও, ঠিক আছে? তো এটা রেখে দিই। আর আছে এই যে চিনি, 500 চিনি নেওয়া হয়েছে চা, মানে নর্মাল টি যেটা, ওটাতে তো চা মানে চিনি দিয়ে খেতে হবে। তো এই হচ্ছে মুদিখানার বাজার। এবার তোমাদের দেখাবো সবজি বাজার কি কি করলাম। তো একটু ওয়াশরুমে গেছে, ও আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা, এই হচ্ছে সবজি বাজার আমাদের। এই দেখো, এই ফ্ল্যাটে আসার পর আমরা এই প্রথম এতগুলো সবজি বাজার করলাম, বলো।
হুম।
তো এই হচ্ছে লাল শাক, এই হচ্ছে কাঁচা লঙ্কা, এই হচ্ছে ঢ্যাঁড়স, এই হচ্ছে পটল, বেগুন, ফুলকপি, টমেটো। এটা কি?
রুটি,
এটা রুটি রাতের জন্য।
পেঁয়াজ রসুন।
আর এখানে আছে পেঁয়াজ আর রসুন। কাল আজকে তোমাদের আর পেস্ট করা হলো না, কালকে ও পেঁয়াজ রসুন পেস্ট করে ফ্রিজে রাখবো বলে এই একটা কৌটো কেনা আছে। খোলো তো।
এই বড়টায় রাখবো রসুন আর ছোটোটায় রাখবো আদা, আর এইটাই কী রাখবো জানি না, সেটা থাকবে, রাখার তো আর শেষ নেই। কি সুন্দর কিউট এটা না মোনা। তো যাই হোক, এ দেখো এগুলো আদা রসুন পেস্ট করে রাখবো, আজকে তো হলো না, কালকে করবো। তো এই হচ্ছে আমাদের সবজির বাজার।
তিনটে গোটা 30 টাকা।
তো এত সময় ভিডিওটা তো তোমরা দেখলে, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর কি করবে, লাইক করবে, কমেন্ট করবে, কমেন্ট তো করবেই বললাম, সাবস্ক্রাইবও করে দেবে। আর একটা কথা, ভিডিওর মধ্যে আমি বলেছি, উফ বাবা গাড়িটা এত জ্বালায় না, কি আর বলবো। তো যাই হোক, যে কথাটা আমি ভিডিওর মধ্যে বলেছিলাম গিফট নিয়ে অনেক মানুষের মানে কি বলবো গাটা না চিরবির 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 করে জ্বলে উঠেছে, মানে সে জ্বালা আর কিছুতেই থামছেই না, মানে এত জ্বলন হচ্ছে। অন্যকে দেখলে, অন্যের ভালো দেখলে যে মানুষের এত জ্বলতে পারে, মানে সে আর কি বলবো। একটা কাজ করো বুঝলে, যাদের যাদের জ্বলছে, সবার নাম, সবাই তো আমাকে ভালোবাসা দিচ্ছ যে দিদিভাই ফ্রিজটা খুব ভালো হয়েছে, ফ্রিজের কালারটা খুব সুন্দর, আমারও সেম ফ্রিজ আছে, খুব সুন্দর হয়েছে ফ্রিজটা, তো তাদেরকে তো চুমু চুমু। আর এবার যাদের জ্বলছে যে ওর কেন হয়ে গেল, আমাদের কেন হচ্ছে না, আমাদের কেন কেউ গিফট দিচ্ছে না, ওকে কেন দিচ্ছে, শোনো একটা কথা বলি, মানুষের ভালোবাসা পেতে যোগ্যতা লাগে। মানুষ এমনি এমনি কাউকে ভালোবাসে না, ভালো না বাসলে এরকম উপহার কেউ কাউকে দেয়ও না। অনেক নিজের মানুষরাই নিজের মানুষদের একটা কিছু দেয় না, আর সেখানে তো শুধুমাত্র আমাকে সবাই ফোনের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে চেনে। তাহলে কতটা ভালোবাসা না থাকলে দূর দূরান্ত থেকে, কোথায় মেক্সিকো, কোথায় আমেরিকা, এই দূর দূরান্ত থেকে মানুষ ভালোবাসার উপহার পাঠাতে পারে। তো যাই হোক, যাদের বেশি জ্বলছে তারা ওই বোরোলিন গরম করে সেই জায়গাটা লাগিয়ে দাও, দেখবো ঠান্ডা হয়ে যাবে, কোনো ব্যথা যন্ত্রণা কিচ্ছু থাকবে না। তখন অন্যের ভালো দেখলে না একটা শান্তি পাবে মন থেকে, তখন আর জ্বলুনিটা আসবে না। আমাদের কখনো অন্যের ভালো দেখলে সেই জ্বলুনিটা আসেনি, তাই উপরওয়ালা আমাদের সঙ্গেও সেটাই করছে। তো যাই হোক, আমরা যদি অন্যের ভালো দেখে এরকম জ্বলতাম তাহলে আমাদের জীবনে এরকম দিনগুলো আসতো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যাদের জ্বলছে তারাও ভালো থেকো, আর যারা আমার প্রিয় বন্ধুবান্ধবী, আমার পরিবারের মানুষ, আমার ভালোবাসার মানুষ, তারা সবাই খুব ভালো থাকবে। সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, আর যারা খারাপ কমেন্ট করো করতে থাকো, করতে থাকো, সাদরে আমন্ত্রণ। <laughs> টাটা।